সুন্দরবনে খোঁজ মিলল নেকড়ে মাকড়সার। চারপাশে সতর্ক নজর রেখে পায়ে পায়ে এগিয়ে যায় যে পতঙ্গটি, এই মাকড়সাটি সেই রকম নয়। পড়ে থাকা একটা শুকনো পাতার নিচ থেকে বিদ্যুৎ গতিতে এগিয়ে ছুটে চলে যায় শিকারির পিছনে পিছনে এবং শিকারিকে আক্রমণ করে নিঃশব্দে। এই রকম মাকড়সার সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা সুন্দরবনে। এই প্রথম ভারত ভূখণ্ড থেকে এই এমন প্রজাতির মাকড়সার খোঁজ মিলল। এর আকারের দৈর্ঘ্য 8 থেকে 10 মিলিমিটার। এদের দেহ ফ্যাকাশে ক্রিম রঙের উপর বাদামি এবং সাদা দাগ, পশ্চাৎদেশে দুটি হালকা বাদামি ডোরা রয়েছে, হুলও আছে।